আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সকল শ্রোতা এবং বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটি H S C I C T chapter three এর আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম। আজকে হচ্ছে সেই ধারাবাহিকতার লেকচার উনিশ নিয়ে আলোচনা করব। এর আগে লেকচার আঠারোতে আমরা half adder নিয়ে আলোচনা করতেছিলাম। শুরুতে মূলত half adder নিয়ে আলোচনা করতেছিলাম, মানে অ্যাডার নিয়ে আলোচনা করতেছিলাম। অ্যাডারের দুইটা টাইপ আছে, একটা হচ্ছে half adder, একটা Full Adder. half adder আলোচনাটা প্রথম ভিডিওতেই শেষ হয়েছিল এবং আজকে আমরা Full Adder নিয়ে আলোচনা করব। দেখো, Full Adder বা পূর্ণযোগের বর্তনী জিনিসটা কি? যে সমবায় সার্কিট তিনটি বাইনারি বিট, দুটি ইনপুট বিট ও একটি ক্যারি বিট যোগ করে একটি যোগফল এবং বর্তমান ক্যারি আউটপুট দেয়, তাকে Full Adder বা পূর্ণযোগের বর্তনী বলে। আমরা একটা ফুল অ্যাডারকে এভাবে এক্সপ্লেন করতে পারি যে এটা যদি একটা Full Adder হয়, তো ফুল অ্যাডারের ইনপুট থাকবে তিনটা, একটা হচ্ছে এ, একটা বি, আর একটা হচ্ছে মূলত ক্যারি I. হ্যাঁ, আর এটার যোগফল আসবে দুইটা, একটা হলো সাম আর একটা হচ্ছে ক্যারি আউট। এটা একটা Full Adder বা পূর্ণযোগের বর্তনী। হ্যাঁ, একটা Full Adder ইনপুট থাকবে তিনটা, এ বি সি আই, এবং আউটপুট হবে একটা এস এবং সি not. এখন আমরা যদি এটার ট্রুথ টেবিলটা অঙ্কন করি তাহলে কেমন হবে? এটার ট্রুথ টেবিল এটার ট্রুথ টেবিল যদি আমরা অঙ্কন করি তাহলে এরকম হবে। এখানে এই অংশে থাকলো ইনপুট, হ্যাঁ, এই অংশে ইনপুট, আর এই পাশের অংশে আমরা আউটপুট রিপ্রেজেন্ট করতে পারি। হুম, ইনপুটের দুইটা তিনটা অংশ, এ বি আর হচ্ছে কি সিআই, আর আউটপুটের মধ্যে থাকবে দুইটা অংশ, একটা হইল এস আর একটা হলো সি not. আমরা ইনপুটগুলো এইভাবে দিতে পারি। আগে এখানে লিখে নিচ্ছি ইনপুট, এখানে আমরা লিখলাম আউটপুট। ইনপুট হিসেবে থাকবে এ বি সিআই আর আউটপুট হবে এস আর ক্যারি আউট। এখন তিনটে ইনপুট যদি হয় তাহলে আটটা কম্বিনেশন হইতে পারে বাইনারিতে। আমরা one two three four five six সেভেন, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা কোড হয়ে কিন্তু হয়ে গেছে। আমরা আটটা ইনপুট একটু দিয়ে নিচ্ছি। প্রথমে হলো চারটা জিরো, হুম, তারপরে চারটা ওয়ান, এরপরে দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, এখানে zero one zero one zero one zero one এরকম। এবার যোগফল যেটা হবে জিরো, এখানে তিনটা জিরো, এটা একটা জিরো, যোগফল জিরো ওয়ান হবে জিরো, একটা ওয়ান থাকলেই তো যোগফল ওয়ান হয়। একটা ওয়ান আর ওয়ান যদি যোগ করি, ওয়ান আর ওয়ান যোগ করলেই জিরো, জিরো ওয়ান আর যোগ করলে হয় মূলত ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে ওয়ান। এরপরে জিরো, সরি একটা ওয়ান আছে, ওয়ান আর এটা হবে জিরো। এরপরে দুইটা ওয়ান আছে, তাহলে জিরো ওয়ান, দুইটা ওয়ান আছে জিরো ওয়ান, তিনটা ওয়ান আছে তাহলে ওয়ান ওয়ান। এই হচ্ছে একটা ফুল অ্যাডারের ট্রুথ টেবিল। আমরা এই ট্রুথ টেবিল থেকে ইকুয়েশন ডিজাইন করব। কার জন্য? এস এর জন্য। শুরুতে এস এর মধ্যে ওয়ান যে পজিশনগুলো আছে সেগুলোর জন্য একটু ফোকাস করতে হবে। এটা, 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 এটা। তাহলে এই ওয়ানের জন্য ইনপুটগুলো কেমন আছে? এ এর মানও জিরো, বির মানও জিরো। তাহলে কি হবে? এ যেগুলা পজিশনে জিরো আছে সেগুলাকে কি করতে হবে? নট দিতে হবে। সেগুলাকে আমরা জিরো, স্বাভাবিকভাবে ওয়ান থাকলে হলো নর্মাল ফর্ম লিখতে হবে, জিরো থাকলে কমপ্লিমেন্ট ফর্ম লিখবো। তাহলে এ not, B not আর একটা হচ্ছে সিআই। এরপরে যোগ এ ওয়ানের জন্য, এ ওয়ানের জন্য ইনপুট হচ্ছে বির মান শুধু ওয়ান, তাহলে A not B C I not যোগ এ ওয়ানের জন্য এর উপরে শুধু ওয়ান আছে, বি আর হলো সিআই not, এই দুইটা নট হবে কিন্তু। এরপরে লাস্টেরটা এ বি সি আই হবে, এ বি সি আই। এখন আমরা এই যে পজিশন আছে এখান থেকে আমরা লজিক ডায়াগ্রাম আঁকাইতে পারবো। সেক্ষেত্রে শুধু মৌলিক গেটগুলাই লাগবে, তবে আমরা একটু সরল করে নিতে পারি।
সরল করলে দেখো কি হয়, শেষের এই দুইটা থেকে কি কমন আছে আসলে, এ কমন আছে, তাহলে বি বার সিআই বার এনে বি বি সিআই উল্টা তাহলে আমরা এখানে এস এর যে ইকুয়েশনটা সেটা কিন্তু অলরেডি ডিজাইন করে ফেললাম। এস এর কিভাবে ডিজাইন করলাম, এখানে যেসব পজিশনে ওয়ান ছিল সেই সব পজিশনের জন্য ইনপুটগুলো কেমন ছিল সেটা আমরা লিখছি, এবং স্বাভাবিক অবস্থায় একটা চলকের ভিতরে ইনপুট আছে ওয়ান, যদি কোনো সময় ওয়ান না থেকে জিরো হয় তাহলে এটা কমপ্লিমেন্ট করে দিতে হয়, এটা হচ্ছে লজিক। এখন এই অংশটাকে আমরা একটু সরল করার চেষ্টা করব। দেখো প্রথম দুইটার মধ্যে এ not CI not, নাকি এ not common দুই জায়গায় আছে, আর আর তো কিছু কমন নাই। এটা দ্বিতীয়টার জন্য পাওয়া গেছিল, বি not আসছিল, শুধু বিটা ছিল। তাহলে প্রথম দুইটার মধ্যে থেকে তাহলে আমি কমন পাইলাম কি, কমন পাইলাম অনলি হচ্ছে এ not. A not যদি কমন পাই থাকে কি বি not CI যোগ বি সিআই not. আবার পরের পরের দুইটা থেকে কমন আছে হলো অনলি এ, তাহলে এখানে B bar C I bar plus B C I. এখন দেখো এখন দেখো এখানে কি হয়েছে বিষয়টা, এটা কিন্তু এ মানে এ এক্সক্লুসিভ সিআই এটা বসছে, A exclusive C I plus A B exclusive C I bar, B exclusive C I bar, এই সূত্র কিন্তু মানে এটা এটা হয়েছে এ এক্সক্লুসিভ বি আর ওটা হলো এক্সক্লুসিভ বি বার্পের সূত্র পড়ছে। এখন আমরা আর একটু সহজ করতে পারি এই জিনিসটাকে। দেখো বি এক্সক্লুসিভ সিআই এটাকে যদি এক্স কল্পনা করো তাহলে A bar X plus A, এই বি এক্সক্লুসিভ সিআই এর আমি এ কল্প এক্স কল্পনা করছি, তাহলে এটা এক্স বার্ব। তাহলে বিষয়টা এক্স is equal to কি ধরছি, বি এক্সক্লুসিভ সিআই ধরছি। তাহলে বিষয়টা হইতেছে A bar A bar X plus A X bar. এখানে আবার কিন্তু সূত্র পড়ছে A exclusive A exclusive X, A exclusive X, X মানে তো আবার বি এক্সক্লুসিভ সিআই, তাহলে ultimately A exclusive B exclusive C I, এটা হলো কি ওই ফুল অ্যাডারের হচ্ছে এস মানে যোগের যোগফলের ইকুয়েশন। এখন এখানে আর একটা অংশ আছে না ক্যারি, এখন ক্যারিটার জন্য যদি আমরা ডিজাইন করি, ক্যারি ক্যারিতে ওয়ান পাওয়া গেছে কোন কোন টার্মের জন্য, এইটা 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 এইটা, এই চারটার জন্য। দেখো এটার জন্য কেমন ইনপুট ছিল, এর মান জিরো ছিল, A not B I, A not B C I, A not B C I এরকম। এরপরে এরপর আরেকটা ছিল এ ওয়ান, এ ওয়ানের জন্য হলো এ, এই যে মানে এটা, এটা হলো A B not C I, A B not C I. এরপরে এইটা, এটার জন্য যদি করি এ বি, এটা, এটার জন্য হচ্ছে এ বি সি আই, এই যে লাস্টেরটার আগেরটা A B C I not, A B C I not, A B C I not যোগ এ বি সি আই not. এরপরে এখানে আছে কি এ বি সি, এখানে আছে just A B C, A B C I, C বলতে এ বি সি। আচ্ছা, এখন যে কাজটা করব, এই অংশটা একটু সরল করার চেষ্টা করব। সরল করার প্রয়োজনে কিন্তু যেমন এ বি সি আই একটা আছে, একাধিকবার চাইলে কিন্তু আমরা লিখতে পারি একই জিনিস। হুম, বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে একই জিনিস যোগ আকারে বারবার লিখলে কিন্তু একটাই হয়। এটা কিন্তু অনলি এ not, এর উপরে নট কিন্তু পুরাটুকুর উপরে কিন্তু আবার নট না, এটা বোঝা লাগবে। এখন এখানে একটা এ বি সি আই দিলাম, পরের এই অংশের সাথে এ বি not C I এর সাথেও একটা A B C A B C I দিলাম, আবার এ বি সি আই নটের সাথেও একটা এ বি সি আই দিলাম। এ বি সি আই কিন্তু ছিল একটা, লিখছি কিন্তু তিনটা। কোন তিনটা লিখছি? এ একটা লিখছি, এ একটা লিখছি, এ একটা লিখছি, কিন্তু তিনটে এ বি সি আই মানে তো একটা এ বি সি আই, একটা এ বি সি আই, অতএব এটা বেশি লেখা কিন্তু বেশি না। এখন কমন হইল বিসি, এই বিসিআই কমন গেলে এ not plus এ, এইখানে এস সি কমন গেলে এসিআই কমন গেলে বি not plus B, পরেরটায় A B common গেলে সিআই not plus CI. এখন এ প্লাস এ নটের মান তো ওয়ানই, তাহলে ওয়ান দিয়ে বিসিআই গুণ করলে তো বিসিআই, অর্থাৎ বিসিআই যোগ এসিআই যোগ এ বি, এটা কার মান? এটাই কিন্তু ক্যারি not. BCI মানে একটু সাজিয়ে লিখলে এরকম লেখা যায়, সেটা হচ্ছে A B B C plus C A, এরকম লেখা যায়। এখন এটার আমরা সমীকরণগুলো ডিজাইন করে ফেললাম, তাই না? এখন এটার যদি আমরা লজিক ডায়াগ্রাম আঁকতে চাই, এরকম করে আঁকতে পারবো।
এখানে আছে এ বি সি তিনটা input, A R A B C তিনটার মধ্যে এক্সক্লুসিভ অর আছে, তাহলে এক্সক্লুসিভ অর দিব এখানে জাস্ট, এবং এটা S equal A ন A exclusive B exclusive C I. আর এখানে এ বি, এ থেকে গেছে বি থেকে গেছে, গুণ হয়েছে এন্ড গেট, আবার বি সির মধ্যে গুণ হয়েছে, সরি বি সির মধ্যে হয়েছে, আর একটা সি এর মধ্যে হয়েছে। এখন এই তিনটা কি কিসের মধ্যে দিয়ে দিব আবার? এই তিনটা কিন্তু আবার অর গেটের মধ্যে দিয়ে দিব। হুম, তাহলে C not is equal to কি? A B B C C A, A B B C C A. এটাই কিন্তু আমরা আমাদের Full Adder অর্থাৎ পূর্ণযোগের বর্তনীর জন্য লজিক ডায়াগ্রাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা Half Adder এবং full Adder নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো এর পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।